ওই বিড়ি খাওয়া ছাড়া কিছু।
সর্বজনীন শ্রী শ্রী বিন্দুবাসিনী কালী পুজো উপলক্ষে 16 দলীয় জাঁকজমক মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। ডবল স্কুটির ধামাকা রয়েছে। আজকে লটারি পর্ব হবে। লটারি পর্বের আগে কিছু বলবেন দাদা? স্টার্ট করো।
নমস্কার, মহিষদা ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে বলছি, আগামী 16ই মার্চ একদিনীয় দিবারাত্রি নৈশ মিনি ফুটবল টুর্নামেন্ট আছে মহিষদা মাঠতলাতে। তাই যে সমস্ত টুর্নামেন্টের কর্মকর্তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আপনারা সবাই সময়টা মেনটেন করবেন। যে সময়টা আমরা বলবো সেই সময়ের মধ্যে এসে আমাদের সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন। আর একটি কথা আমার বিশেষ করে অনুরোধ করা কর্মকর্তাদের কাছে, আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমাদের রাগ ক্ষোভ অনেক কিছুই আছে, কিন্তু টুর্নামেন্টে অনেক ক্ষেত্রে দেখি যে কোনো কোনো কিছু পরিপ্রেক্ষিতে কিছু উত্তেজনা সৃষ্টি হয়। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, সমস্ত সিদ্ধান্ত মানুষই নেয়, মানুষের কাছে অনুরোধ, আপনারা সবাই আলাপ আলোচনার মাধ্যম দিয়ে এই টুর্নামেন্টটা শেষ করবেন। এইটুকুন আশা রেখে আজ যে লটারির পর্ব, সেই লটারি পর্বে আমরা অংশগ্রহণ করব। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা এই লটারি পর্বে তারা লটারি তুলবে, আর আপনাদের কোন রাউন্ডে খেলা পড়বে প্রথম রাউন্ড সেটা নির্ধারণ করবে। লটারি পর্ব আমাদের শুরু করে দেন।
যাবি তো দেবু, দেবু ছোট বাচ্চা তো তুই আয়। ওই তো একজন তুলে, একজন যাই। তরুণ খাতা পেন রেডি কর।
লাড়াও লাড়াও লাড়াও,
লাড়া তুই লাড়াবি,
লাড়াবো, প্রত্যেকটা ইসে লাড়াবো।
এপাশে দেখি ওপর রাখ না, ওর উপর রাখ, ওটাকে দেখাবে।
প্রথম রাউন্ডের প্রথম খেলার লটারির কাগজ উঠছে এখন।
এপাশে লিয়ে, সামনে লিয়ে, এই খুল এবার, বিশু খুল, সামনে দেখাবে, সামনে দেখাই।
খুলো খুলো, ওটা খুলো, দাঁড়াও।
রাধা মোহনপুর বাপি একাদশ লিখ তোর।
রাধামোহনপুর বাপি একাদশ, প্রথম রাউন্ডের প্রথম খেলা রাধামোহনপুর বাপি একাদশ, তাদের প্রতিদ্বন্দ্বী দলের লটারির কাগজ উঠবে এখন।
আবার তুল, ওই তুল, অন্বেষা তুল,
এটা লাগাও, এটা লাগাও, লাগিয়ে লড়াও।
আবার লড়ো।
এটা এক লিখে দিই, ওটা দিয়ে লেখুন।
সরে যাও সবাই, একটু সরে যাও পিছন দিকে।
সামনে এইদিকে চলে আসুন, এই সামনের দিকে চলে আসুন, তাহলে দেখতে হবে। কোলাঘাট ডিজে,
কোলাঘাট ডিজে, কোলাঘাট ডিজে বনাম বাপি একাদশ রাধামোহনপুর, প্রথম চক্রের প্রথম খেলা।
ওটা প্রথম রাউন্ড দিয়ে ধরুন এটা 1 1 ধরুন, এক এক লিখ ধরুন, এই দুটো
ওটাকে মুড়ে এক এক লিখে দাও। প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচের কাগজ উঠবে।
এক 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 দিয়ে গোল, এটাও এক। ওই তো তুলছে। অরুণদার জামাই, টিমের নাম এখনো আসেনি,
অরুণদার জামাই, এর টিমের নাম পরিবর্তন হতে পারে।
পরিবর্তন হতে পারে, সেই জন্য তো।
দ্বিতীয় ম্যাচ অরুণদার জামাই ভার্সেস তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠবে এখন।
হ্যাঁ অরুণ, তুই চলাই, তুই চলাই, তুই চলাই, আয় আয় না, এটাকে দড়ি বেঁধে রাখা
আয় উঠে উঠে পড়ে।
এই খুল,
হাত গোলা ডিবে, হাত গোলা।
লেডি ভাই হাত গেল।
একটা তুই
ওই আয়।
যাও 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 না, এমনি শুধু খুলে তো শুধু দেখাবো ক্যামেরার দিকে। চলে ওই চুপ কর, চুপ করো, একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে চলো।
Mahir enterprise,
Mahir enterprise, Mahir enterprise,
এই দিকটা ধর না, এইটা ধর না।
Mahir enterprise, ঠিক আছে। এখন তৃতীয় চক্রের কাগজ উঠছে।
এটা দুই লিখ,
প্রথম রাউন্ডে তৃতীয় চক্রের খেলার কাগজ উঠবে।
আবার তুলো বাচ্চা দিয়ে তুলা, ওদিকে দিয়েই তুলা, নাহলে আবার
একজন একজন যাও, একজন একজন তুলো না।
বড়দেরকে দিয়ে তোলা না তো এখন।
ও যা যা না,
আরে খুন না, খুললে কি হয়ে যাবে?
সব Tojo lottery centre,
Tojo lottery centre, 3 নম্বর খেলা তোজো লটারি সেন্টার, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে এখন।
আস্তে করছি, এটা ছেড়ে দে, উঠো। হ্যাঁ তুল, একটা তুল,
তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে এখন। তোজো লটারি সেন্টার, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে।
দিয়ে দে।
একজন একজন দাঁড়াও, তুমি পরেরটা তুলবো। দাঁড়াও, এখন নয়, দাঁড়াও।
Mecheda Sabitri medical,
Mecheda Sabitri medical, 3 নম্বর খেলা Tojo lottery centre versus Mecheda Sabitri medical. এখন প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচের কাগজ উঠবে। একটা একটা তুলবো।
এই পাশে
এইখানে দাও, এইখানে দাও,
সব সরে গেল। এবার তোমরা আসো, তোমরা বসো বসো বসো।
সরে যাও, সরে যাও, সরে যাও। দেখাও, দেখাও, দেখাও।
মদন মোহন জিও,
মদন মোহন জিউ ঘোল মাগুরি চতুর্থ ম্যাচ, চতুর্থ ম্যাচ মদন মোহন জিউ ঘোল মাগুরি, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে।
ঘোল মাগুরি।
ওটাকে এখন রাখো, ওটাকে এখন রাখো, হ্যালো, ওটা খুলো, দেখাও।
একসঙ্গে মুড়ে। আচ্ছা ঠিক আছে, এটা খুল, এটা খুল। রেড রোজ,
রেড রোজ চতুর্থ ম্যাচ,
আর মদন মোহন জিও ঘোল মাগুরি
মদন মোহন জিউ ঘোলমাগুরি ভার্সেস রেড রোজ।
রোড। হ্যাঁ, চতুর্থ, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
ঠিক আছে, ওটাকে প্রথম রাউন্ডের পঞ্চম নম্বর ম্যাচের কাগজ উঠছে এখন। মহিষদা ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় খেলাটি অনুষ্ঠিত হবে।
খুল খুল খুল।
আগামী 16ই মার্চ খেলাটি অনুষ্ঠিত হবে।
নীল ব্রিগেড বারখণ্ড গ্রাম,
নীল ব্রিগেড বারখণ্ড গ্রাম পঞ্চম ম্যাচ,
প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ।
প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ নীল ব্রিগেড বারখণ্ড গ্রাম, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে।
আর একটা তুল,
একটা, একজন, একজন, একজন একটা তুলো, একজন একটা।
একজন একজন একজন।
একজন একজন আবার তুলতে দিবে হবে, একজন একজন।
এ ঘুরাও।
জয় মা তারা হাওড়া,
জয় মা তারা হাওড়া, জয় মা তারা হাওড়া ভার্সেস নীল ব্রিগেড বারখণ্ড গ্রাম, প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ।
এটা 5 নম্বর লিগ।
5 দুটো।
এখন ষষ্ঠ নম্বর ম্যাচের কাগজ উঠছে।
মিস্টার বিভাস ফ্লোরিস্ট,
মিস্টার বিভাস ফ্লোরিস ষষ্ঠ ম্যাচ, প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা।
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলার প্রথম, ষষ্ঠ খেলার প্রথম যে দলটি সেটি হলো মিস্টার বিভাস ফ্লোরিস্ট।
প্রথম দল মিস্টার বিভাস ফ্লোরিস, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে।
লে প্রতিদ্বন্দ্বী দলের কাগজ তুল। দে।
এখানে দাও, এখানে দাও।
মামা এদিকে আসো, আসো আসো এদিকে আসো।
সিজা মনসা মাতা
Sija Manasa Mata, Sija Manasa Mata versus mister Bibhas florist, প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলার যে দুটি দল অংশগ্রহণ করবে।
versus mister Bibhas florist, প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে,
এখন প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচের কাগজ উঠছে।
যাও তুল না তুল,
লো খুলো, ঘুরিয়ে দাও। দুই বন্ধু ধলরা, প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচের প্রথম দল দুই বন্ধু ধলরা, তাদের প্রতিদ্বন্দ্বী দলের কাগজ উঠছে। দাঁড়াও, এটা রাখো, একসঙ্গে মুড়ে একসঙ্গে দেখলো।
এটা টিম আসছে না।
ডিমারি বয়েজ,
ডিমারি বয়েজ প্রথম রাউন্ডের সপ্তম খেলা, দুই বন্ধু ধলরা ভার্সেস ডিমারি বয়েজ।
যে
প্রথম রাউন্ডের শেষ খেলার কাগজ, অষ্টম ম্যাচের কাগজ উঠছে।
পকেটে তুলো, আরে একটু দিয়ে তুলো।
অষ্টম নম্বর ম্যাচের কাগজ,
অর্থাৎ প্রথম রাউন্ডে
অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলার কাগজ উঠছে।
ভাগনা ব্রিগেড,
ভাগনা ব্রিগেড, ভাগনা ব্রিগেড প্রথম রাউন্ডের অষ্টম নম্বর ম্যাচের প্রথম দল।
আর ওটা
একটা আছে তুলে একটা আছে, আর লড়ানোর দরকার নেই।
আরে টাকা মতে টাকা কি জমা দিতে যায় না।
ভাগনা ব্রিগেডের সঙ্গে কার পড়ছে দেখা যাক।
ভাগনা ব্রিগেড, তাদের প্রতিদ্বন্দ্বী দল কে হবে?
লটারিটা ধরেছে তিরুপতি বালাজি।
তিরুপতি বালাজি। ভাগনা ব্রিগেড ভার্সেস তিরুপতি বালাজি, প্রথম রাউন্ডের শেষ খেলা।
তরুণ খাতাটা দে, ওটা হয়ে গেছে, দে এটা দে, ওই খাতাটা, ওই খাতাটা।
দাঁড়াও, আমি
আচ্ছা, মহিষদা ইয়ংস্টার ক্লাব তথা বিন্দুবাসিনী কালী পূজা,
ওই সামনে যাও, সামনে যাও, সামনে গিয়ে বলো।
মহিষদা ইয়ংস্টার ক্লাব তথা বিন্দুবাসিনী কালী পূজা উপলক্ষে আমরা যে 5 দিন আমরা যে ব্রতী হয়েছি, সেই উপলক্ষে আজকে আমাদের যে নৈশ দিবারাত্রি নৈশ যে ঢালাই মিনি ঢালাই বল প্রতিযোগিতার আমরা আয়োজন করেছিলাম, তার আজ প্রথম যে সূচনা লটারি, সেই লটারির মাধ্যমেই আমরা আজকে যে কোন দল কার সঙ্গে খেলবে তার কয়েকটি আমরা লটারির মাধ্যমে সেটা আমরা এক্ষুনি আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছি। সেই যে প্রথম রাউন্ডের প্রথম খেলা, যার যে দুটি দল অংশগ্রহণ করবে হচ্ছে রাধামোহনপুর বাপি একাদশ ভার্সেস কোলাঘাট ডিজে। তারপরে হচ্ছে দ্বিতীয় রাউন্ডের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, অরুণদার জামাই, ওনার টিমের নাম পরবর্তীকালে পরিবর্তন হতে পারে, ভার্সেস মাহি এন্টারপ্রাইজ।
একটু পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বী করবেন, Tojo lottery centre versus Mecheda Sabitri medical. প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, যে দুটি দল অংশগ্রহণ করবেন সেটা হচ্ছে Madan Mohan Jio Gholmaguri versus red rose, এই দুটি টিম। এবং পঞ্চম খেলা নীল ব্রিগেড বারখণ্ডগ্রাম ভার্সেস জয়মাতারা হাওড়া। এবং ষষ্ঠ খেলা মিস্টার বিভাস ফ্লোরিস্ট ভার্সেস সিজা মনসা মাতা। ষষ্ঠ খেলা দুই বন্ধু ধলহরা ভার্সেস ডিমারি বয়েজ। এবং প্রথম রাউন্ডের শেষ খেলা অর্থাৎ অষ্টম খেলা ভাগনা ব্রিগেড ভার্সেস তিরুপতি বালাজি। এটা আমাদের প্রথম প্রয়াস। এই প্রথম প্রয়াসে আমরা চাইব সমস্ত টিমের কর্মকর্তা আমাদের সঙ্গে সহযোগিতা, আমরাও যেরকম স্বতঃস্ফূর্ত সহযোগিতা করব, সমস্ত টিমের কর্মকর্তারাও আমাদের সঙ্গে প্রথম বছরের সহযোগিতা আমরা চাইব।
টাইমটা অ্যানাউন্স
এবং সেই সঙ্গে যে টাইম, আগে আমাদের যিনি পুজো কমিটির সেক্রেটারি বলে গিয়েছেন যে সময়ের প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য আমি বলবো, সেই কারণে আমরা যেহেতু প্রথম, নানা রকম ভুল ত্রুটি হতেই পারে, সেইগুলোকে আপনারা শুধরে নিজের মতো করে নিজের প্রতিষ্ঠান ভেবে সেগুলো একটু ভালো জায়গায় নিয়ে যেতে হবে, এটা আমরা প্রত্যাশা করব।
দাঁড়াও, বলে দিবে, দাঁড়াও।
সেই সঙ্গে টাইমটা সম্বন্ধে আমাদের নিয়মকানুন যেগুলো আছে, সেই নিয়মকানুনগুলো আমাদের যারা খেলার দায়িত্বে আছেন ওনারা বলে দেবেন যে কখন আমাদের যেটা টাইম মেনটেন করা আছে 5টার সময় 5টার সময় আসার জন্য রবিবার 2রা চৈত্র অর্থাৎ 16ই মার্চ। আর যারা খেলার দায়িত্বে আছে সেই টাইমগুলো কখন কি হবে সেটা একটু পরেই আমরা জানাবো, যে তার নিয়ম কানুন কি আছে, এটাই বলার।
সবার সাথে কথা বললে ভালো হতো, তা আপনারা আসবেন। মূল কথা হচ্ছে যে আমরা তো রক্ত মাংসে গড়া মানুষ, আমাদের
আর সবাইকে ওই দিন স্বতঃস্ফূর্ত সহযোগিতা চাইবো এই বলে আবার আমাদের আরও আমাদের যারা আছেন খেলোয়াড়ের দায়িত্বে তারা কিছু বলবে, এই বলে এখন আমি আমার বক্তব্য শেষ করছি।
আলোচনা করে সমাধান সূত্র বের করতে মাথায়।
দেখুন নিয়মটা বলে দিলে ভালো হয় না, টাইমটা কটার সময়, এটা টাইম আর ওই যে রুলসটা
টাইম আর সেটা বলি আর লটারি যেটা যেটা আসার টাইম যেটা
তরুণ ওই না এলে টাইমটা ওটা তো একটু বলে
অন্য এগুলো সামনে গিয়ে একটু বলে দাও না।
মামা মামা 10 মিনিট, 10 মিনিটের মধ্যে না এলে এক গোল, 15 মিনিটের মধ্যে দু গোল,
জানিনি কিভাবে বল, তা টাইমটা কটায় শুরু?
টাইম পাঁচটা করে।
5টায় শুরু, প্রথম 10 মিনিটের মধ্যে না এলে একটা গোল, আর
হ্যাঁ,
15 মিনিটের মধ্যে দুটা, ওরকম নয়, গোল মাথা নিয়ে নামতে হবে, লেট করলে
আমি কথা বলি, এই যে রুলসটা আছে, এই রুলসটা তো অল ওভার তোদের যে টুর্নামেন্ট আছে ওটা বলার দরকার নেই, ঠিক আছে?
তাহলে বলার দরকার নেই, এমনি থাক।
সবাই টাইমের মধ্যে যেন আসে সেটা অনুরোধ।
না, তবু
এটা বল না বলে দাও, বলে দাও, বলে দিলে ভালো হয়।
আমি একটা কথা বলি,
বলে দিলে ভালো।
সমস্ত টিমের কর্মকর্তাকে যেন
আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লটারি যারা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা খেলার নিয়মটা সবাই জানে, তবুও আমরা বলে দিচ্ছি, কারণ আমাদের বিগ পুজোর সাথে সাথে আমরা খেলাটা শুরু করছি এই প্রথম বছর।
সরে চলো, সরে চলো।
তাই খেলাটা যাতে মানে সময়ের মধ্যে আমরা শেষ করতে পারি, কারণ পরের দিন আমাদের আরও বড় প্রোগ্রাম আছে। আমাদের প্রায় 8 থেকে 10 হাজার লোকের প্রসাদ পাওয়ানো হবে পরের দিন। তাই খেলাটা খুব তাড়াতাড়ির মধ্যে আমরা শেষ করতে চাই, তাই শুরু শুরু করে আমরা শেষ করতে চাই।
শুরু করি আগে, তারপর তো শেষ।
তাই শুরুটা যাতে সময়ের মধ্যে হয়, তাই আমরা সমস্ত টিমের কর্মকর্তাকে বলছি আপনারা ঠিক 5টার মধ্যে মাঠে উপস্থিত হয়ে যাবেন। আমরা ঠিক 5টার পরেই আমরা খেলা শুরু করব। আর 5টার মধ্যে না এলে যেমন আমাদের যে নিয়মগুলো আছে যে 10 মিনিট লেট হলে হচ্ছে যে একটা গোল খেয়ে মাঠে নামতে হবে, 15 মিনিট হলে দুটো গোল খেয়ে এবং 20 মিনিট হলে
10 মিনিট লেট হলে একটা গোল খেয়ে, 10-15 মিনিট হলে দুটি হলে টোটাল ওয়াক আওয়ার, মানে তার টিম বাতিল।
টোটাল টিম বাতিল বলে আমরা ঘোষণা করব।
অকবার পাবে।
ঠিক আছে, এই নিয়মটা মাথায় নিয়ে আপনারা মাঠে 5টার মধ্যে উপস্থিত হবেন।
এটা সবাই মাথায় নিয়ে আসে, কারণ আপনারা খেলেন জানেন, এটা আবার অবগত করলাম।
আর
কারণ আপনারা খেলেন, আমরা খেলা পরিচালনা করি এবং সবাইকে
একটু ইটা বলে দেবো পুরস্কার,
এটা বন্ধ রাখ।
যাতে সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করে সেই আশা কামনা করে আমি আমার
আচ্ছা
পয়সা বছর উঠবে না, এইটুকুন বলে দিলি।
এখানেই আমার বক্তব্য শেষ করছি।
কি বলতে চাইছেন?
ওই যে পুরস্কারের যে তালিকাটা আছে ওইটা, হ্যাঁ ওগুলো একটু বলে দেয়।
আচ্ছা সব কিছুগুলো বলতে বলছি।
ওটা নিয়ে দেখে বলবো।
মোটামুটিভাবে আমাদের কর্মকর্তা যারা রয়েছেন কিছু কিছু সময় সেগুলো আপনাদের এই ফেসবুক লাইভের মাধ্যমে আপনারা সবাই জানতে পারছেন। নির্দিষ্ট নিয়ম কানুন আপনারা খেলেন, আপনারা জানেন, তো সেই নিয়ম কানুনগুলো আপনাদের কাছে তুলে ধরা হলো। আর যেটা বলার, আমাদের যে খেলার নিয়ম আপনারা জানেন, নির্দিষ্ট আজকে লটারির মাধ্যমে নামগুলো আমরা ঘোষণা করে দিচ্ছি, 8টা টিম কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা করবে, সেইভাবে টাইম মেপেই আপনারা আসবেন। আমরা চাইবো আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা। এবং এই 16টি দলের মধ্যে খেলা, এই 16টি দলের মধ্যে আমাদের যে পুরস্কার যেগুলো দেওয়ার কথা আছে সেই পুরস্কারগুলো আমরা নির্ধারিত যেমন খেলার পরে যেমন প্রত্যেকের হাতে তুলে দেওয়ার সেই ব্যবস্থা করব। আমাদের দুটো স্কুটি রয়েছে, প্রথম পুরস্কার এবং সেকেন্ড পুরস্কার দুটোই স্কুটি রয়েছে। এছাড়া man of the match, man of the series এবং এছাড়া সেমিফাইনালের দুটি দলকেও আমরা সদস্য ট্রফি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রফিগুলো, এবং ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন
আপনারা আপনাদের যারা সেমিফাইনাল যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং যারা মানে বিজয়ী হবেন তারা তো ফাইনালে চলে যাবে, যারা বিজিত হবে তাদের জন্য এইগুলো রয়েছে সেমিফাইনালের ট্রফি সহ আমাদের ওয়াশিং মেশিন। এছাড়া আমাদের আরও অনুষ্ঠান রয়েছে
ইন্ডিভিজুয়াল পুরস্কার আছে, এক্সট্রা মানে ইন্ডিভিজুয়াল পুরস্কার সব man of the match যেগুলো।
এক্সট্রা আমাদের যেগুলো পুরস্কার রয়েছে, man of the match, man of the series, jersey set সহ আকর্ষণীয় নানা রকম পুরস্কার রয়েছে, সেই পুরস্কারগুলো আপনারা দেখতে পাবেন। আর সর্বশেষে একটাই কথা অনুরোধ সহকারে বলবো, সময়টার প্রতি একটু সজাগ দৃষ্টি এবং আপনারা সবাই এসে আনন্দ করুন, সঙ্গে সঙ্গে সবাইকে আনন্দ করার সুযোগ করে দিন। আপনার আনন্দ অপরের দুঃখের কারণ যেমন না হয়, এটা বলে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে এখানেই আমাদের বক্তব্য লটারি পর্ব শেষ করলাম। আরও যদি আমাদের কেউ কিছু বলার থাকে বলবে, নাহলে এখানেই শেষ।
এখানেই লটারি পর্বের অনুষ্ঠান শেষ করলাম।
করুন কাগজ।
ডবল স্কুটির ধামাকা আগামী 16ই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে, তার লটারি পর্ব হলো। মহিষদা ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় খেলাটি অনুষ্ঠিত হবে। আপাতত লটারি পর্বের অনুষ্ঠান এখানেই শেষ করলাম।